বাড়িতে প্রবীণরা কি ব্রাত্য? কেন তাদের ঠাঁই মেলে না ঘরে? অনেক ক্ষেত্রে দেখা যায় তারা অত্যাচারিত, বঞ্চিত। অবশ্য ব্যতিক্রমও আছে। অনেক বাড়িতেই সসম্মানে তারা আছেন ঘর আলো করে, কারণ বয়স্কদের অভিজ্ঞতায় ঋদ্ধ হয় একটা পরিবার। এবার মারধর করে বাড়ি থেকে ঠাকুমাকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ নাতির বিরুদ্ধে। প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা হয়নি। অবশেষে বৃদ্ধাশ্রমে ঠাঁই নিতে হচ্ছে ঠাকুমাকে। ঘটনাটি নদিয়ার রানাঘাটের শ্যামনগর এলাকার। সূত্রের খবর, স্বামী মারা গিয়েছেন প্রায় দশ বছর হলো। তারপর থেকেই ঠাকুমার উপর অত্যাচার করে অভিযুক্ত নাতি এবং নাতবউ। ঠাকুমার অভিযোগ, তাকে মারধর ও গালিগালাজ করে প্রায়ই নাতি এবং নাতবউ। নাতির নামে বাড়ি লিখে দেওয়ার জন্য চাপ দেয় তারা। বৃদ্ধা জানান, পুলিশের দ্বারস্থ হয়েও মেলেনি সুরাহা। এখন তারা অসহায় বৃদ্ধাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তিনি এখন মেয়ের বাড়িতে আছেন, কিন্তু সেখানে এসেও ঝামেলা করে নাতি। তাই ওই বৃদ্ধাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে বলে ঠিক করেছে মেয়ে জামাই। অভিযোগ, ঠাকুমার বার্ধক্য ভাতার টাকা থেকে শুরু করে রেশন সামগ্রীও নিয়ে নেয় নাতি। এখন বৃদ্ধার একটাই আর্জি, যেভাবেই হোক তার বাড়ি যেন তাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে প্রশাসন।
আমার ওই মাইরা ধরে তো ই করছে, আমি হাঁটতে পারি না, আমি দৌড়াই এক নাতি ওই আমাদের সম্পত্তি লিখে দে, নিলে টাকা আন।
কে মারধর করেছে? কেন?
তারপরে এই কইরা তা আমি দৌড়ে এখানে আইসি, এসে থানায় গেলাম, থানায় কিছু বললো না। তারপরে এই যে ঘরের বিছানাপত্র মানে কিছুই নাই, সব পড়ায় দিছে, কাপড় চোপড়।
এখন বর্তমানে কোথায় আছেন আপনি?
ওখানে জামাই বাড়ি আছি।
হ্যাঁ, কি চাইছেন আপনি এখন?
আমি চাই ওখানে যেটা ভালো হয় সেটা তোমরা করো।
আপনি চান না আপনার বাড়িতে ফিরে যেতে?
হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ আমার জায়গা ঠিক করে দেখ, আমি যাবো না কেন আমার বাড়িতে?
কি করে আপনার নাতি? কি করে?
কিছুই করে না, ওই জায়গা জমি একটু করে না।
আপনার নাম?
আমার নাম বাসনা সরকার,
নাতির নাম?
নাতির নাম সন্দীপ সরকার।
নাতি তো মারধর করে।
হ্যাঁ।
মার নামে কিছুটা জায়গা আছে বাড়ি, সেই জায়গাটা ও চাইছে আমাকে লিখে দাও। আমাকে এই আমার দাদার ছেলে, আমার দাদার ছেলে বলছে ওটা আমাকে লিখে দাও, আর দিচ্ছে না বলে ওই সমানে মানে মাঝে মধ্যে মারধর।
কে চাইছে? আচ্ছা,
সে এই দশ বারো দিন আগে এমন মার দিয়েছে পুরো হসপিটাল, শুধু লাথি, লাথি ছাড়া আর হাতে মার নেই, শুধু লাথি মারে। আর তারপরে ও বিছানাপত্র, এমনকি যে ওষুধটা, যে চোখে লেন্স বসানো, তার যে ডাক্তার ওষুধ লিখেছে সেই ওষুধগুলো অবধি সব জ্বালিয়ে ফেলে দিয়েছে, কোনো কিছু রাখেনি। ঘরটা দেখে আসবেন একদম পুরো ফাঁকা, সব বের করে আগুন ধরিয়ে বের করে দিয়েছে বাড়ি থেকে।
এক কি উদ্দেশ্যটা কি মূলত?
ওর উদ্দেশ্যটা হচ্ছে আমার সম্পত্তি আমাকে বুঝিয়ে দাও, আমারটা লিখে দাও, তোমার সম্পত্তি কি আমি জানি না, কিন্তু ইনার নামে যেটা আছে সেটাও ও লিখে নিতে চাইছে।
কি চাইছেন?
এখন চাইছি মা, আমি চাইছি মা বাড়িতে থাকুক, ওনার ভরণ পোষণ টোটালটাই আমি দেবো, কিন্তু সেপারেট করে ওই যে মার নামে যেটুকু আছে ওইটুকু একটু বাউন্ডারি দিয়ে দিলেন, নাহলে মাকে যেটা দেবো সেটা ও নিয়ে নেবে, আবার উল্টো ওনাকে আবার মারধর করে বাড়িতে। উনি এখন আমার এই দিদি বেঁচে নেই, দিদির বাড়িতে আছে, ভাগ্নেরা জামাইবাবু এখন দেখাশোনা করছে, যে এখানে এসে অবধিও হামলা করে, এই জন্য ওখানে রাখতে আমি সাহস পাচ্ছি না। আমি ইয়ে করেছি এখন বৃদ্ধাশ্রমে দিয়ে দেবো। আমার সব আর দিদিরা বলছে যে রাখিস না বাড়িতে, বাড়িতে রাখলে ও আবার কখন গিয়ে আবার মেরে দেবে, এই জন্য বৃদ্ধাশ্রমে দেওয়ার জন্য ব্যবস্থা করেছি।
আমার এখানে থাকে বলে এখানে এসে উনি ও খুব ঝামেলা করেছে, ঝামেলা করেছে শুভ, মানে আমার শাশুড়ির নাতি।
কে ঝামেলা করে? কে? শুভ। আচ্ছা,
আর তারপরে তো আমার শালাবাবু এসেছিলো এখানটায়, শালাবাবুকে ধরে শালাবাবুর সামনে, আমাদের চোখের সামনে, অতগুলো লোকের সামনে মানে পারে তো মানে মারেই আর কি, মেরেছেও মনে দু একটা।
মূলত মারা মারার কারণটা কি?
মারার কারণটাও ওই সব।
মানে কি চাইছে মূলত কি?
এখন ছেলে ছেলের মাকে যদি কেউ টর্চার করে, ছেলে কি বসে থাকতে পারে? সে ছেলে যত দূরেই থাকুক না কেন, তো কাছে থাকে বলেই তো ওর সমস্যাটা এখানে। এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা চাইছি যে ওনাকে আর আমরা এখানে রাখবো না, বৃদ্ধাশ্রমেই দিয়ে দেবো।
আচ্ছা, মূলত আহ, মারধর করার উদ্দেশ্যটা কি?
মাদ্রাসা উদ্দেশ্য করা যা কিছু আছে, মানে ব্যাপারে যে সম্পত্তিটা ওয়ারিশন হয়ে আছে, ওর একার নামে ওয়ারিশন না হলে তো সম্পত্তি নিতে পারছে না, এই জন্য ওনার উপরে প্রেশার। সে প্রেশার মানে মানে সে অমানসিক প্রেশার, এই প্রেশারের কোনো তুলনা করা যায় না। আমার এখন এখানে আছে, একদিন আমার বাড়িতে এসেও এখানে ওনাকে তেড়ে তেড়ে মারতে চলে গেছে, তেড়ে তেড়ে মারতে চলে গেছে। আবার বলেছে তুই বাড়ি আসিস, তোকে কোপাবো।